আসসালামু আলাইকুম, আমি doctor M M Tauhidul Islam, consultant 4D Tauhid ultrasonography, Jhautala, Comilla. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আল্ট্রাসাউন্ড সম্পর্কে কথা বলবো। এটি প্রেগনেন্সি anomaly scan ultrasound. আপনারা অবশ্যই সবাই জানেন যে প্রেগনেন্সিতে একটি গুরুত্বপূর্ণ আল্ট্রাসোনোগ্রাম করা হয়। এই আল্ট্রাসোনোগ্রামটিকে বলা হয় anomaly scan. এই অ্যানোমালি স্ক্যানটি কারা করেন এবং কাদেরকে করতে হবে, এটি সম্পর্কে আমাদের অনেকের ধারণা নেই এবং কেন anomaly scan করা হয় এটি সম্পর্কেও আমাদের অনেকের ধারণা নেই। আজকে এটি সম্পর্কে আমরা কথা বলবো। anomaly scan এমন একটি পরীক্ষা যে পরীক্ষার মাধ্যমে আপনার বাচ্চার কোনো ধরনের জন্মগত ত্রুটি আছে কিনা সেটি সহজে খুঁজে বের করা হয়। এই পরীক্ষাটি সাধারণত করা হয়ে থাকে 18 থেকে 28 সপ্তাহের ভিতরে। এরপরেও anomaly scan পরীক্ষাটি করা যায় 28 সপ্তাহের পরে, তবে সবচেয়ে ভালো 23 থেকে 24 সপ্তাহের সময় যদি আপনি anomaly scan পরীক্ষাটি করান। anomaly scan সকল গর্ভবতী মায়েদের করানো উচিত, কারণ আপনি তাহলে আপনার বাচ্চার সুস্থতা সম্পর্কে সঠিক ধারণা পেতে পারেন। আল্ট্রাসাউন্ড বা anomaly scan ছাড়া অন্য কোনো পরীক্ষার মাধ্যমে আপনি আপনার বাচ্চার সুস্থতা জানতে পারবেন না। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এই পরীক্ষাটি করা হলে বাচ্চা কিংবা বাচ্চার মায়ের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই পরীক্ষাটি আসলে আমরা করে থাকি আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে এবং এটি হচ্ছে সাউন্ড ওয়েভের মাধ্যমে করা হয়ে থাকে, যার কারণে বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এখন আসা যাক কোন গর্ভবতী মায়েদের জন্য অবশ্যই anomaly scan পরীক্ষাটি করিয়ে নিতে হবে। যে সকল গর্ভবতী মায়েদের ডায়াবেটিস রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, থাইরয়েডের সমস্যা রয়েছে অথবা বয়স 30-এর উপরে, সেই সকল গর্ভবতী মায়েদের অবশ্যই এই anomaly scan পরীক্ষাটি করাতে হবে। এছাড়াও যে সকল বংশে বাচ্চাদের জন্মগত ত্রুটি পাওয়া গেছে ওই সব বংশের গর্ভবতী মায়েদের অবশ্যই anomaly scan পরীক্ষাটি করাতে হবে। একটি anomaly scan পরীক্ষা করতে প্রায় 30 থেকে 40 মিনিট সময় লেগে যায়, কারণ এই পরীক্ষাটির মাধ্যমে আপনার বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করা হয়, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা।
এই পরীক্ষাটিতে আরও দেখা হয় মায়ের জরায়ুতে কোনো ধরনের টিউমার আছে কিনা বা ওভারিতে কোনো ধরনের টিউমার আছে কিনা, বাচ্চা একের অধিক কিনা, প্লাসেন্টা কোথায় অবস্থান করছে, অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কি পরিমাণে আছে, এটি এই পরীক্ষার মাধ্যমে দেখা হয়ে থাকে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে anomaly scan করলে সুবিধা কি বা anomaly scan কেন করাতে হবে। অ্যানোমালি স্ক্যানে আমরা দুই ধরনের আমরা অ্যানোমালি খুঁজে বের করি। একটা হচ্ছে মেজর অ্যানোমালি আর একটা হচ্ছে মাইনর অ্যানোমালি। মেজর অ্যানোমালি পাওয়া গেলে বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। যেমন বাচ্চার টোটাল মাথাটা নেই, যদি এমন থাকে তাহলে ওই বাচ্চাটা জন্মের পরে বাঁচতে পারে না, এজন্য এই সকল বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। বাচ্চার হাত পা কোনোটাই তৈরি হয়নি, এটি এক ধরনের অ্যানোমালি, এমন থাকলে বাচ্চাকে কন্টিনিউ করা হয়। তবে মাইনর কিছু অ্যানোমালি, যেমন বাচ্চার ঠোঁট কাটা, বাচ্চার হাতের আঙ্গুল অনুপস্থিত একটা, অথবা বাচ্চার কিডনিতে একটু পানি জমে আছে, এগুলোকে আমরা বলে থাকি যে মাইনর অ্যানোমালি। এই মাইনর অ্যানোমালির ক্ষেত্রে আপনাকে আপনার ডক্টর জানিয়ে দিবে এবং আপনি বাচ্চা জন্মের পরে দ্রুত চিকিৎসা করালে আপনার বাচ্চা সুস্থতা লাভ করবে। অনেক সময় দেখা যায় যে আমরা হার্টে যদি কোনো ধরনের অ্যানোমালি পেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করার পরামর্শ দিয়ে থাকি। তাতে করে বাচ্চার হার্টের সম্পূর্ণ জায়গাটা খুব সুন্দরভাবে দেখা হয় এবং কোথাও যদি কোনো প্রকার ত্রুটি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে ডাক্তার আপনাকে পরামর্শ দিবেন। এজন্য এই অ্যানোমালি পরীক্ষাটি অবশ্যই ভালো মেশিনে এবং দক্ষ সনোলজিস্ট দ্বারা করতে হবে। তাহলে আপনি আপনার বাচ্চা সম্পর্কে সঠিক ধারণা পাবেন এবং আপনি এবং আপনার বাচ্চা দুইজনেই সুস্থ থাকবেন। ধন্যবাদ।